সব কটা নতুন নতুন ভাই ঈদ কালেকশন, অস্থির অস্থির ডিজাইন। এই যে দেখেন বাস ডিজাইন, একশো একশো ভরপুর সিকোয়েন্সের কাজ করা।
ওরে ভরপুর সিকোয়েন্সের কাজ কিন্তু এটা।
এই যে সেলোয়ার পাক্কা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা হলো মাধবদী নরসিংদী। নরসিংদী হলো কাপড়ের জন্য বিখ্যাত, আর এখান থেকে থ্রি পিস কিনলে কিন্তু আপনার কম দামে কিনতে পারবেন। তো বিভিন্ন ধরনের থ্রি পিস দেখেন, পেটি পেটি থ্রি পিস কত স্টক করা আছে এখানে। এগুলো সম্পূর্ণ আপনারা পাইকারি কিনতে পারবেন। তো ভালো মানের থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে নিলে কিন্তু লাভটা বেশি করতে পারবেন। বড় বড় বাবুরহাটের শোরুম দেখেন, প্রতি থ্রি পিসের দাম কিন্তু বেশি থাকে। আর বাবুরহাটে একদম কাছাকাছি দেখেন সেম কোয়ালিটি, কিন্তু এখানে দাম কম থাকবে, কারণ আমাদের একদম সরাসরি ডাইং থেকে মাল আনে, তার জন্য কম দামে পেয়ে যাবে বিভিন্ন ধরনের থ্রি পিস কালেকশন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই
আজকে ভাই জমজমের অনেক কালেকশন নিয়েছি, জমজম আজকে উড়া ধুরা জমজম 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 গঙ্গা সারা বাংলাদেশে পাইকারি সেল দেবো।
উড়ে ধরে জমজম না, জমজমের কালেকশন, উড়ে ধরে কালেকশন দেখেন
গঙ্গা জমজম একেবারে কমে, একদম কমে।
একদম কমে না। আচ্ছা, দোকানের নামটা
দোকানের নাম হচ্ছে হুমায়রা ক্লথ স্টোর, ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস এসে নামলে আমাদের কল দিলে আমরা যাই নিচ থেকে রিসিভ করে নিয়ে আসবো।
আর আচ্ছা ঠিকানাটা মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়।
জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা।
কত টাকা মালের কন্ডিশন?
ভাই সময় 2000 টাকা মাল নিলে ভাই কন্ডিশন দিয়ে দিব।
আচ্ছা, তো দেন দেখান তো কি দিয়ে শুরু করেন।
গঙ্গা থেকে ভাই শুরু করি,
510 টাকা অ্যাডভান্স না?
510 টাকা অ্যাডভান্স করলে হবে।
হুম
এই যে দেখেন গঙ্গা, সব নতুন ঈদ কালেকশন নিয়ে মাল নিয়ে আসছি ভাই। এই যে দেখেন
হুম
সব কিন্তু ঈদ কালেকশন। এই যে দেখেন ফ্রি সাইজ বডি হবে এগুলো। এই সেলার পাক্কা 2.5 গজ, 100% রংকশ গ্যারান্টি। এই যে দেখেন হবে 5 হাত নামার জন্য এগুলো। এই যে দেখেন সব কটা 5 হাতটা নামার জন্য ভাই।
হুম
গঙ্গা হবে, উড়া দুরা গঙ্গার মেলা হবে।
এই যে একটা ডিজাইন,
এই যে দেখেন সব কটা নতুন নতুন ভাই ঈদ কালেকশন মাল বলছি, সব ঈদ কালেকশন।
আর একটা ডিজাইন,
এই দেখেন সালোয়ার হবে পাক্কা 2.5 গজ, রং কস 100% গ্যারান্টি। এই যে ওড়নাটা ওড়না হবে 5 হাতটা নামার জন্য এগুলো। এই যে দেখেন আরেকটা চমৎকার, সব কটা সুন্দর সুন্দর থ্রি পিস পাইবেন।
এই যে একটা গঙ্গা,
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এগুলো ভাই মাত্র 420 টাকায় ভাই, মাত্র 420 টাকা এগুলো।
কত? 420 টাকা। দেখেন এই সুন্দর সুন্দর গঙ্গাগুলো পেয়ে যাবেন।
গঙ্গা পেটেলস
এই যে
12 মাস এগুলো খুব অনেক ভালো চলে ভাই। 12 মাস এগুলো সব কটা ভালো চলে, সব সময় ভালো চলবে এগুলো।
420
এই যে সব সময় আমরা 12 মাস এগুলো হিট কালেকশন থাকে।
সব সময় চলে না? এই দেখেন এই যে ওড়নাটা,
অন্য ভাই 5 হাতে নামার জন্য।
এই যে দেখেন অনেক ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সব কটা
এই যে কালোর মধ্যে।
অস্থির অস্থির ডিজাইন। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা।
হুম
আজকে ভাই কিছু আইটেম খোয়ায় দেখাইতেছি, কিছু আইটেম ভাই সব তো খোলা সম্ভব না, মাল আছে ভাই প্রচুর, আর অসংখ্য ডিজাইন আছে।
হুম
যারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, কল দিবেন, স্ক্রিনশট পাঠাই দিব আপনাদের কাছে, স্ক্রিনশট মেরে দেখবেন আর ভিডিও কলে দেখে দেখে নেবেন।
হুম
এই যে ভাই সালোয়ার ওড়না সব কটা ভাই নতুন নতুন ডিজাইন।
এই যে একটা ভাইরাল ডিজাইন, এই যে ভাইরাল ডিজাইন, এটা প্রথম গঙ্গা আসছে এই ডিজাইনে,
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে ভাইরাল, এটা 100% ভাইরাল,
প্রথমে আসছে গঙ্গাটা। এই যে দেখেন কত সুন্দর।
এটা বলা লাগে না, যে কোনো কাস্টমার দেখলে বুঝালে।
420, এগুলো আগে 460 টাকা 80 টাকা ছিল এই মার্কেটে, এখন 420 টাকা।
হ্যাঁ এখন 420 টাকা করে, ওনাদের 5 হাজার নামার জন্য।
এই
এই যে দেখেন আর ডিজাইন, এটা হিট ডিজাইন ভাই, এটা হিট বি গলার হিট ডিজাইন এটা।
যে একটা ঠিক হলো।
এই যে সালোয়ার, এই যে ওড়না, এই যে দেখেন এটা নতুন ডিজাইন, এটা নতুন আসছে, এটা নতুন আসছে।
নতুন আসছে,
এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ার ভাই পাক্কা 2.5 গজ হবে, 100% রং কস গ্যারান্টি। এই যে দেখেন সালোয়ার পাক্কা 2.5 গজ হবে, আরে জামা 5 হাতে নামার জন্য হবে, সালোয়ার পাক্কা 2.5 গজ হবে।
অনেক সুন্দর। এই যে একটা ডিজাইন,
এই যে সব কটা ভাই নতুন নতুন ডিজাইন, গঙ্গা ঈদ কালেকশন নিয়ে এসেছি এখন। এই যে দেখেন
এই অনেক সুন্দর,
সবটি সুন্দর সুন্দর ডিজাইন ভাই, সব কটা। এই যে আরেকটা হিট,
420 টাকা ভাইরাল ডিজাইন।
420 টাকা করে ভাই, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
ভাইরাল ডিজাইনের গঙ্গাগুলো 420।
এগুলো যারা জানি চান স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই। তারপর দেখা ভাই জমজম, এখন সবচেয়ে ভালো চলবো ঈদের ভিতরে জমজম, পেটি পেটি মাল আসছে জমজম ডাইন দিকে।
জমজম, এই যে পেটি পেটি এই যে জমজম না, এই যে এই দেখেন জমজমের 1000 পিস, 3000 পিস, 3000, নিচে 1000 পিস, তিনটা দোকান 3000 পিস।
হ্যাঁ 3000 পিস আছে, উপরে আরো আছে, নিচের দোকান 3000 পিস। উপরে আমাদের মার্কেটে ভাই তিনটা দোকান, তিনটা দোকানে আলাদা মধ্যে পাইকারি সেল দিই, বুঝছেন? দেখেন
হ্যাঁ জমজম।
3000 পিস, উপরে 2000 পিস, নিচে 1000 পিস আনছি ভাই।
হুম
এই যে দেখেন যা আছে দেখতেছেন ভাই, স্ক্রিনশট দিয়ে রাখেন।
হুম জমজম কত জমজমগুলো?
জমজম দিব ভাই মাত্র 660 টাকা ভাই, 60 টাকা, 560 টাকা, সরি 560 টাকা ভাই, 660।
600, 660, 560 বলেন তো, আমি তো দেখতেছি 660 টাকা তো লাক্সারি এটা।
এই যে দেখেন 660 টাকা লাক্সারিটা, এটা থেকে 560 টাকা।
হ্যাঁ এটা হলো 560 টাকা পেয়ে যাবেন জমজম।
এটা জমজম, এই যে দেখেন অরিজিনালি জমজম।
হুম হুম
চলো ওনার পাঁচ তো নামার জন্য হবে। এই যে ডিজাইন আমি দেখাই দিই, ডিজাইন ভাই অসংখ্য ডিজাইন আছে।
এই যে দেখেন সব কটা ভাই সুন্দর সুন্দর ডিজাইন, যারা যারা নিতে চান স্ক্রিন দিয়ে রাখবেন।
বাইরের ডিজাইন জমজম
সালোয়ার পাক্কা 2.5 গজ হবে, 100% রং কস গ্যারান্টি। এই যে দেখেন 5 হাজার নামার জন্য এগুলো
560।
560 টাকা এগুলো।
এই যে একটা, একটা চার একটা সুন্দর।
এই যে একটা থেকে একটা সুন্দর, যেটা খোয়াবো সেটাই ভালো, কাস্টমার দেখবে খালি। এই যে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ভাই সুন্দর সুন্দর, অস্থির অস্থির। যা যা ডিজাইন ভাই স্ক্রিনশট দিয়ে রাখেন, ভরপুর কালেকশন আছে ভাই।
এই যে
প্রতিটা চারটা চারটা করে কালার হইব, সেটিং পেটি পেটি থাকবে, সেটিং পেটি পেটি থাকবে। এই যে দেখেন সালোয়ার 100% রং কস গ্যারান্টি, পাক্কা 2.5 গজ হবে, মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা।
560-এ যা, 560-এ জমজম।
ওনারা দেখছেন 100 100 না। এই যে আরেকটা ডিজাইন, 3000 পিস মাল আছে ভাই, সব তো খুলে দেখা সম্ভব না, আমি কিছু জাস্ট খালি স্যাম্পল খুলে খুলে দেখাইতেছি।
না না।
আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল সব কটা কয়ে দেখাবো। এই যে দেখেন, তারপর 5 হাজার নামের জন্য হবে।
এই যে একটা
এই যে দেখেন সব কটা ভাই নতুন নতুন কালেকশন, সব নতুন নতুন ডিজাইন, একটা থেকে একটা দুম্বা।
অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখেন ভাই 5 হাজার নামার জন্য এগুলো
এই জন্যটা, এই জন্যটা এটা অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটা প্রত্যেকটা
সবটি ভাই সুন্দর সুন্দর, প্রত্যেকটাই ভাই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটাই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ভাই চারটে চারটে কালার থাকবে।
কয়টা কালার?
আপনি পেটিগুলো দেখাইতে না পারো।
প্রত্যেকটা চারটা চারটা কালার দেখেন, এই যে চারটে করে কালার।
এই যে দেখেন সালোয়ারটা পাক্কা আর এই সবে রং কস 100% গ্যারান্টি ভাই। এই দেখেন ওনাটা, যারা জানিয়েছেন ইমো ভাই হোয়াটসঅ্যাপে ভাই নক দেন ভাই।
আর এগুলো সালোয়ার।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর ডিজাইন দেখেন ভাই, 100 100 ডিজাইন। এই যে দেখেন সালোয়ার, এই যে ওড়না,
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, 100 100 ডিজাইন বলতে গেলে এটা দেখেন
অনেক সুন্দর ডিজাইনটা। 580, সরি 560।
560 টাকা,
80 টাকা তো বেশিরভাগই দেয়,
80 টাকা পুরো মার্কেট। আমাদের মার্কেটে ভাই 600 টাকা করে ভিডিওতে দিতেছে, খালি আমি ভাই কমে দিতেছি, কারণ ভাই একবারে অনেক মাল আনি সেজন্য কমে আনতে পারি।
এই জন্য মানে 560
এই দেখে সালোয়ার। তারপর দেখো ভাই Pakistani digital gold,
Pakistani design.
Pakistani digital gold দেবে অফার প্রাইস।
এটা দিব চ্যালেঞ্জিং প্রাইস, একটা কাজটা প্রত্যেকটা দোকান থেকে দেখে দিবেন, এই রেটে এই মাল জীবনও পাইবেন না, এটা চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিব।
হুম
এই যে দেখেন প্রত্যেকটা সুন্দর সুন্দর মাল, এই যে সালোয়ার হবে 2.5 গজ 2.5 গজ, অন্য হবে 5 হাতের নামার জন্য। তাহলে প্রত্যেকটা রং কষ গ্যারান্টি থাকবে। আপনারা যদি কালার জন্য ব্যস্ত না পারেন, 10 পিস মাল নিয়ে একটা কালার চলতেছে না ফেরত দিয়ে দিবেন, আমরা অন্য মাল দিয়ে দিব।
হুম হুম হুম
কিন্তু নির্দিষ্ট সময় দেওয়া নাই যে এক্সচেঞ্জের, আপনি এক দুই বছর পর আসলো মাল পাল্টাই দিব ভাই, ক্যাশ মেমো নিয়ে আসবেন।
তাই না? বিক্রি করতে না পারলেও, বিক্রি করতে না পারলেও দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই, বিক্রি করতে না পারলেও ভাই পাল্টাই দিব, বললাম না কালার জন্য ব্যস্ত না পারলেও এটাও পাল্টাই দিব।
হুম ওনাটা দেখেন
এই যে দেখেন
কতগুলো।
পাকিস্তানি ডিজিটাল দিব আজকে ভাই 390 টাকা মাত্র, শুধুমাত্র 390 টাকা, 100% রং কষ গ্যারান্টি, সালোয়ার পাক্কা 2.5 গজ হবে আপনার জামা।
তাই। হুম
এই যে দেখেন, তারপরে দেখবো ডিজিটাল লাক্সারি ফাইন কটন। এই যে দেখেন বাস ডিজাইন 100 100 ডিজাইন,
ওরে বাঁশ, বাঁশ দিবেন তাহলে মানুষের। হ্যাঁ
ডিজিটাল
ওরে বাঁশ ডিজাইন, যদি কার বাঁশ লাগে নিতে পারেন,
100 100 ডিজাইন ভাই এটা। এই যে দেখেন সালোয়ার পাক্কা 2.5 গজ হবে।
তাই না? নিজে বাঁশের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটাও ডিজিটাল লাক্সারি।
ভাই এগুলো আরো ডিজাইন আছে, থাক পরে যাবে সমস্যা নেই। এই যে দেখেন
বাঁশ ডিজাইন দেখেন, এই যে অন্যরা কত সুন্দর বাঁশের মধ্যে
অন্য ভাই 5 হাতের নামার জন্য এগুলো দেখেন, এগুলো দিয়েছি ভাই জমজম লাক্সারি দিব ভাই মাত্র 650 টাকা, মাত্র 650।
জমজম লাক্সারি 650, 650
এটা সারা বাজারে বিক্রি করে 700-800 টাকা। ইসলামপুর কোয়ালিটি হুর কালেকশন, বুঝছেন?
লাক্সারি,
এটা ইসলামপুরে বিক্রি করে 800 টাকা করে ভাই, আমাদের মার্কেটে সেল হয়ে যায় 800 টাকা, লাক্সারি 650, 720 টাকা করে পুরো বাজারে বিক্রি করে এটা।
লাক্সারি 600, লাক্সারি 650।
ইসলামপুর এটা 800 টাকা করে, জমজম লাক্সারি ফাইন কটন।
হুম হুম
এই দেখেন সালোয়ারটা দেখেন, জাস্ট মালটা 100 100।
হুম
আমরা পুরো বাজারে পাইকারি সেল দিই, ঠিক আছে? এই যে দেখেন 650 টাকা মাত্র।
650-এ luxury cotton
তারপরে ইন্ডিয়ান সিকোয়েন্স কাজ করা ইসলামপুর কোয়ালিটির কিছু মাল দেখাই, দেখেন।
sequence Islampur quality Eid collection gorgeous কিন্তু এগুলো।
হ্যাঁ এটা হচ্ছে কি ঈদ কালেকশনের মাল সবগুলো।
এই দেখেন ইসলামপুরে ক্যাটাগরি, সিকোয়েন্স করা, আরি করা, আর হাতা ইসলামপুরের ক্যাটাগরি কিন্তু এগুলো কোয়ালিটি, হাতে কাজ থাকবে।
এই দেখেন হাতায় হাতায় কাজ করা, জামাই কাজ করা, হাতায় কাজ করা। ইসলামপুরে এটা ভাই 1200-1300 করে বিক্রি করে।
আর এই জন্য দেখেন
হ্যাঁ এই মালটা কিন্তু ভাই ইসলামপুরে 1200-1300 টাকা বিক্রি করে। অন্যায় কাজ থাকবে, অন্যায় লেস লাগানো, এই যে দেখেন ডিজাইন করা আছে, এটা সুতির ভিতরে।
অন্যটা লেস লাগানো ডিজাইন করা। হুম
এটা ইসলামপুরে 1200-1300 টাকা বিক্রি করে, আমরা দিব ভাই 900 টাকা মাত্র, মাত্র 900 টাকা।
900 টাকা। আর এটা এসি কটন,
এই কারচুপির ভিতরে,
এই যে কারচুপি দেখেন, হাতায় কাজ আছে, কারচুপি।
কারচুপির ভিতরে এই দেখেন হাতায় কাজ, জামাই কাজ, অন্যায় কাজ।
এই যে হাতায় কিন্তু লেস দিয়ে কাজ করা, আর এই যে প্যানেলও কাজ আছে তো।
হ্যাঁ হ্যাঁ এই যে সালোয়ার প্যানেলে কাজ আছে ভাই, অল ওভার কাজ এগুলো। আমরা এগুলা যে দেখবে সেই পছন্দ।
এগুলো ইন্ডিয়ান।
এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটির মাল, দেখছেন ওড়নাটা দেখেন ইন্ডিয়ান কাতান, 100 100 ওড়না।
ও রে কাতান কাজ, অন্যটা কাতান কাজ 900
এটা এই মাত্র ভাই 900 টাকা।
টাকা।
এই যে একটা আছে চিনন জর্জেট, হ্যাঁ চিনন জর্জেট, এগুলি পাবে মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা।
দাম হলো কাজের বিনিময় দাম। চিনন জর্জেট। ও জি, এটা তো অস্থির।
আজকে মাল দিব কমে, ব্যবসা করবেন নিয়ে জমি,
মাল দাম দেবে কমাইয়া, ব্যবসা করবেন জমাইয়া।
ব্যবসা করবেন জমি। এই যে দেখেন ওনাটা, হ্যাঁ হাতাটা ভাই যেদিকে, হাতায় যেদিকে সাইডে থাকবে হাতাটা।
এটা হাতাটা কোন দিকে? হাতাটা সাইডে থাকবে, হ্যাঁ সাইডে থাকবে।
এই যে ওনা চিনন জর্জেট কাপড়, তবে 900 টাকা, মাত্র 900 টাকা।
চিনন জর্জেট দেখেন কি পরিমাণ কাজ করা। কত এগুলো দেখেন, প্রিন্টের মধ্যে আবার ই করা, স্টেপ করা, জরি সুতো দিয়ে স্টেপ করা।
হ্যাঁ অন্যায় কাজ করা, জুড়ি কাজ করা, সিকোয়েন্স কাজ করা, জুড়ি কাজ করা।
900। চিনন জর্জেটের মধ্যে প্রিন্টের না,
হ্যাঁ এই মাত্র 900 টাকা ভাই।
900 টাকা। তারপর দেখেন,
যারা দেখতেছেন ভাই স্ক্রিনশট দিয়ে রাখেন।
এটা কালার আছে বিভিন্ন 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 কালার হবে।
বিভিন্ন বিভিন্ন কালার আছে ভাই, কালার ভাই প্রচুর আছে, ডিজাইন আছে, সব করা তো ভাই দেখানো পসিবল না, আমি খালি স্যাম্পল দেখাইতেছি।
ইন্ডিয়ান মাল তো, এটা সেটিং থাকে না। না না, এটা 900 টাকার।
না না না, এটা সিকোয়েন্স, পুষ্পা সিকোয়েন্স, সুতি কাপড়, রংকশ গ্যারান্টি, পুষ্পা সিকোয়েন্স, জামাই সিকোয়েন্স, উন্না সিকোয়েন্স।
ও এটা সিকোয়েন্সের কাজ করা। ও জি, পুষ্পা হুম
এই যে দেখেন ওনাটা দেখাই, ওনা হবে পাঁচ হাতা নামার জন্য।
হুম,
এই যে দেখেন
নামাজ না। হ্যাঁ, কত এটা?
নামাজি অন্য, এগুলো সব কটা। এটা দিয়ে দিবে মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা, ডিসকাউন্ট 10 টাকা ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট 520।
এটা করে কম দামি মাল, মাল ভালো, কাজ করবেন ভালো।
হুম, না ভালো তো, ওইটা ভারী কাজ।
তারপর দেখা যাবে বিবেকের সিকোয়েন্স, বিবেকের সিকোয়েন্স,
বিবেকের সিকোয়েন্স, এটা উইথ কালেকশন, কম দামের ভিতর। এগুলো কিন্তু ভালো কোয়ালিটি, কম দামের মধ্যে।
এটা সিকোয়েন্স।
বিবেকের সিকোয়েন্স ডিজাইনটা তো অনেক সুন্দর।
এই যে দেখেন এটা সিকোয়েন্স। এই যে এখানে ইয়া দেখা ক্যাটালগ দেওয়া আছে, বিবেক ফ্যাশন।
বিবেক ব্র্যান্ডে, বিবেক ফ্যাশন। এই যে ভরপুর সিকোয়েন্সের কাজ কিন্তু এটা
এই যে দেখেন ভরপুর সিকোয়েন্সের কাজ করা। এই যে সেলোয়ার পাক্কা, সেলোয়ারটা ভাই অনেক ভালো কোয়ালিটি সেলোয়ার দিছে পাক্কা।
বিবেকের সিকোয়েন্স। এগুলো কত?
বিবেকের সিকোয়েন্স মাত্র 720 টাকা করে।
তারপর
পুরোটা ভিডিও আমরা সবসময় ভিডিও 720 টাকা দিই, আজকে একটু কমাই দিব, ডিসকাউন্ট ভাই 20 টাকা কম, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা বিবেকের সিকোয়েন্স।
ডিসকাউন্ট, ডিসকাউন্ট 700 টাকার সিকোয়েন্স।
আরও কালার আছে, ডিজাইন আছে, এই যে এই একটা ডিজাইন বিবেকের ভাই আরও মাল আসতেছে ভাই, আরও মাল আসতেছে। এই যে দেখেন সব কটা ভাই সুন্দর সুন্দর ভাই
এই যে এটা অনেক সুন্দর।
মালে ভাই ক্যাটালগ দেওয়া থাকবে এগুলো।
এই যে
100 100 একটা ডিজাইন এটা। এই যে দেখেন সালোয়ারটা অনেক সুন্দর সালোয়ার গুলো, মাত্র দিয়ে দেবে 700 টাকা ভাই।
700। আরিও আছে না?
আর বি সিকোয়েন্স প্লাস আরি,
না, আরি তো আলাদা থাকবে,
আরি কাজও আছে, আবার এটা মধ্যে সিকোয়েন্সও করছে, আরিও করছে, আরি প্লাস সিকোয়েন্স, জামাই সিকোয়েন্স, উন্নয় সিকোয়েন্স, মাত্র 700 টাকা।
আরিও করছে। এই দেখেন অন্যটা সিকোয়েন্স করা থাকবে 700 টাকা। তারপর দেখেন
তারপরে হবে বিবেকের আরি,
এই যে
বিবেকের আরি দেখেন ক্যাটালগ দেখা থাকবে।
আরি।
তাহলে এই যে সালোয়ারটা, সালোয়ার ভাই 100% রং কস গ্যারান্টি, আড়াই গজ হবে।
এই যে জামা অনেক কাজ থাকবে কিন্তু,
জামাই গাছ, জামাই এরকম নাই।
জামার অনেক কাজ থাকবে। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে কত
এই যে দেখেন বিবেকের মাত্র 650 টাকা ভাই, ডিসকাউন্ট ভাই আর 20 টাকা স্যার, 630 টাকা।
ডিসকাউন্ট? 630।
দেন ক্যাটালগ সেটিং মাল হবে
এটা কি বোরিং?
না, আরি বিবেকের আরি
ও আরি, ও আরিটাই আমি মনে করছি বোরিং।
আরি
ওই যে দেখা যায় ওরকম ডিজাইন তো, এইরকম ফাঁকা ফাঁকা দেখা যায়, মনে করছি বোরিং। আরি।
ডিজাইন ভাই সুন্দর সুন্দর পাবেন, সব করে ডিজাইন সুন্দর সুন্দর। এগুলো নিয়ে বিক্রি করে আবার আসবেন, রিপিট আসবেন ভাই,
হুম
আমাদের কথা কাছে মিল পাবেন ভাই, ঠিক আছে। আমাদের তিনটা দোকান, তিনটা দোকানে ভাই আলাদা মতো পাইকারি সেল দেয়, উপরে ভাই কাস্টমার আছে সেই জন্য নিচে দেখাইতেছে আজকে।
হুম 630। তারপর দেখান
এই যে দেখেন আবার বিবেকের আছে ভাই, দেন বিবেকগুলো দেখাই না, এই যে বিবেক, বিবেক, বিবেক প্রিন্টের ভিতরে
কি বিঘের থ্রি প্রিন্টেড। আচ্ছা এটা কত?
বিবেক হতেও ভাই আজকে অফার প্রাইস।
কত?
বিবেক দিয়েছি ভাই মাত্র ডিসকাউন্ট সব বলে দিয়েছি, বিবেক দিয়ে ভাই মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
500 টাকা। বিবেক লেখ তাই।
বিবেক দিয়েছি মাত্র 580 টাকা। মাল আইতেছে ভাই, ভরপুর মাল আইতেছে। এই যে ডিজাইন দেখেন ভাই, সব কটা ভাই অস্থির অস্থির ডিজাইন, ঠিক আছে।
এই যে
যারা যারা নিতে চান ভাই স্ক্রিনশট দিয়ে রাখেন, মাল নিয়ে বিক্রি করবেন খালি, মাল দিব কমিয়ে ব্যবসা করবেন নিয়ে জমি, খালি মাল দেখাই ভাই।
এটা কিসের বিবেকের?
বিবেক
বিবেক লেখা থাকবে কো?
ভাই, বিবেক লেখা থাকবে ভাই, বিবেক লেখা আছে মাল, বিবেক লেখা আছে
ওই দেখি, না এটা বিবেক লেখা নাই। যাই হোক, এটা ডিজিটালের মধ্যে থাকবে। 580, 580।
ডিজেল। হ্যাঁ মাত্র ভাই 580 টাকা।
আচ্ছা। হুম
তারপরে একটু কম দামের ভিতরে সুতি কাজ করা
হুম
আফসান আলম,
আফসানা আলম।
এই ক্যাটালগ সেটিং দেখি, ক্যাটালগ সেটিং, এই যে জামাটা, এই যে দেখ আফসান আলম জামাটা দেখেন 100% রং কস গ্যারান্টি।
হুম আফসানা। এই যে আফসানা আলম। তাহলে ওটা 2 গজ থাকবে না?
সালোয়ারটা ভাই 1.25 গজ থাকবে, 2 গজ, 2.25 গজ, 1.25 গজ থাকে, আমরা 2.25 গজ দিছি ভাই।
2.25 গজ না 2 গজ? আফসানা আলমের 2 গজ থাকে বেশিরভাগই। যাই হোক, ওই কাস্টমারে বলে দিন।
হ্যাঁ ভাই কাস্টমার দেখাই দিব দরকার আমরা।
এই যে আফসানা আলম।
এই যে দেখেন চার রাত হবে ভাই, ওনার চার রাত, ওনার চার রাত।
49 হাত কত?
এই মাত্র 2200 টাকা, 10 পিস 2200 টাকা প্যাকেজে দিয়েছি, 220 টাকা।
10 22, 220 টাকা। হ্যাঁ তারপরে
তারপর দেখবে আড়ঙের তাঁত, আড়ঙের তাঁত এটা হচ্ছে বড় সাইজ আছে, একটা ছোটো কম দাম আছে, দামি কম দাম আছে। এটা হচ্ছে এক নাম্বারটা আড়ঙের তাঁত, এক নাম্বারটা 100% রং কস গ্যারান্টি।
হুম হুম তাঁত,
এটা সালোয়ার হবে, হ্যাঁ অন্য আবার টার্সেল দেওয়া থাকবে, টার্সেল,
এই টার্সেল না?
এই যে অন্য টার্সেল
টার্সেল তাঁত কত?
তা দিয়ে দেবে 320 টাকা, এইটা মাত্র 320 টাকা।
320।
তারপর দেবো আরেকটা সিগে তাঁত, এই যে দেখেন এটা সিগে কম দামাটা 2 নাম্বারটা, এই যে
এই যে কম দামি তাঁত।
সালোয়ার, সালোয়ার ভাই সদিগজ, এই যে অন্যায় ভাই টার্সেল দেওয়া থাকবে।
সালোয়ার, এই যে ওড়নাটা
এটা কেজি ভাই মাত্র প্যাকেজ দিয়ে দিব এটা 2200 টাকা, 10 পিস 2200 টাকা প্যাকেজ, 220 টাকা।
2200 টাকা, 220 টাকা পিস। এটা টাসেল থাকবে অন্যায়। এই ছিল কালেকশন না?
এই ছিল আজকে কালেকশন।
তো ভিউয়ার্স দেখেন, এক দোকান থেকে বিভিন্ন ধরনের কালেকশন, ঈদ কালেকশন, বিভিন্ন ধরনের কাজকর্ম থ্রি পিস আছে, সুতির থ্রি পিস আছে, যা আপনারা বিভিন্ন দোকানের তুলনায় দেখেন, বিভিন্ন মার্কেটের তুলনায় কম দামে পেয়ে যাবেন। দেখেন পেটি পেটি দেখেন জমজমের বিশাল ডিসকাউন্ট, এই যে 560 টাকায় জমজম পেয়ে যাবেন, গঙ্গা পেয়ে যাবেন 420। বিভিন্ন ধরনের কালেকশন এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।